আসসালামু আলাইকুম। Insta whip cream Bangladeshi একটি হুইপ ক্রিম। ট্রপিক্যাল হুইপ ক্রিমের মতোই ইনস্টা হুইপ ক্রিম। দুইটা ক্রিমের দাম একই, কিন্তু টেস্ট একরকম না, দুইটার টেস্ট একটু আলাদা। ইনস্টা হুইপ ক্রিম এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা হয়। এটা 1 বছর পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। এটা ব্যবহারের 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে রুমে বের করে রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে ক্রিমটা যখন গলে যাবে তখন ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আমি এইটা 1 লিটারের একটি প্যাকেট, এই 1 লিটারের প্যাকেটের আমি অর্ধেক নিয়েছি। অর্ধেক নিয়ে বিটারের লো ফ্লেমে দিয়ে এটা আস্তে আস্তে বিট করে নিচ্ছি। আমি 2 পাউন্ডের একটা কেক ডেকোরেশন করব, এই জন্য এই ক্রিমের অর্ধেকটা নিয়েছি। আস্তে আস্তে আমি কেকের জন্য এই ক্রিমটা তৈরি করতেছি লো ফ্লেমে দিয়ে। ক্রিমটা আস্তে আস্তে ফুলতেছে। প্রথমেই বেশি স্পিড দেওয়া যাবে না, প্রথমে লো স্পিডে এটা বিট করে নিতে হবে। ক্রিমে মিষ্টি দেওয়াই থাকে, তারপরে যদি কেউ অতিরিক্ত মিষ্টি খেতে চান তাহলে এই পর্যায়ে এখানে আইসিং সুগার ব্যবহার করতে পারেন। ক্রিমের মিষ্টিটা আমার কাছে ঠিকঠাক লেগেছে, তারপরও যদি কারো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে দিবেন। বাটির চারপাশে ক্রিমগুলো মাঝখানে নিতে হবে, নিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। বিটার মেশিনটা একটু পরপর বন্ধ করবেন। বিটার মেশিনটা একটু পরপর বন্ধ করলে মেশিনটা ভালো থাকে, নইলে বিটারের উপরে চাপ পড়ে যায়। এখন স্পিড 2-এ দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। স্পিড আস্তে আস্তে বাড়াতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, একটু ধৈর্য নিয়ে ক্রিমটা বিট করে নিতে হবে। কোনো নির্দিষ্ট সময় আমি দিতে পারতেছি না, এক এক ক্রিম তৈরির সময় এক এক রকম টাইম লাগে। ক্রিমের ফিনিশিং আসতেছে। আবারও ক্রিমটা সবগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। এবারে স্পিড আমি 3-এ দিয়েছি, 3-এ দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। ক্রিমের ফিনিশিং চলে এসেছে, দেখে বোঝা যাচ্ছে। ক্রিমটা আর নড়তেছে না, বাটিটা ঝাঁকালে ক্রিমটা নড়তেছে না, এক জায়গায় সেট হয়ে গেছে। ক্রিমটা আমার তৈরি হয়ে গেছে। 6-7 মিনিটের মতো সময় লেগেছে আমার। এখন আমি একটা 2 পাউন্ডের কেক ডেকোরেশন করব। আমি খুব ভালো কেক ডেকোরেশন করতে পারি না, একটু চেষ্টা করি। বাসায় আমার ছেলের জন্য আমি কেক বানাই। সব সময় প্রফেশনালভাবে কেক আমার বানা হয় না, বাসার জন্য বাচ্চার জন্য মাঝে মধ্যে কেক বানাই।
প্রথমে বোর্ডে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপরে কেকের এক স্লাইস দিলাম। একটা কেক আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে ক্রিম লাগিয়ে ভালোভাবে কেকটা সেট করে নিচ্ছি বোর্ডের সঙ্গে। এখন সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিলে কেকটা অনেক সফট থাকে, 2-3 দিন কেকটা ভালো থাকে, কেক শক্ত হয়ে যায় না। এখন ক্রিমের একটা লেয়ার দিয়ে নেব। কেকের পরের স্লাইসটা দিয়ে দিলাম। হাত দিয়ে চেপে ভালোভাবে সেট করে নিতে হবে। সুগার সিরাপ দিয়ে কেকের স্লাইসটা ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, সব জায়গায় যেন ভালোভাবে ভিজিয়ে যায়। আমি প্রফেশনালভাবে কেক বানাই না, আমার বাচ্চার জন্য কেক বানাই। আমার ছেলে কেক খেতে খুব পছন্দ করে, এই জন্য বাসায় খুব সাধারণভাবে কেক তৈরি করার চেষ্টা করি। মাঝে মধ্যে ওকে তৈরি করে দেই, ও খায়। বাজারে দোকানের কেক কিনে না কিনে আমি বাসায় তৈরি করে দেই। 1 লিটারের ইনস্টা হুইপ ক্রিম দিয়ে আপনারা 2 পাউন্ডের দুইটা কেক ডেকোরেশন করতে পারবেন। আমি এখানে অর্ধেকটা নিয়েছিলাম, অর্ধেক দিয়ে একটা 2 পাউন্ডের কেক ভালোভাবে ডেকোরেশন করা গিয়েছে। আর 1 পাউন্ডের কেক হলে 3টা করা যাবে। ক্রিম মোটামুটি ভালোই বলা যায়, খুব একটা খারাপ না। ক্রিমের টেস্টও ভালো, আবার ক্রিমের ফিনিশিংও খুব খারাপ না, ভালোই, আমার কাছে ভালো লেগেছে। এখন আমার কেকটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কেকের চারপাশে অনেক ক্রিম লেগে আছে, এই ক্রিমগুলো টিস্যু দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রফেশনালভাবে কেক বানাই না, আগেই বলেছি। আমার কেকের ফিনিশিং খুব একটা ভালো যে তাও না, আমি চেষ্টা করি তৈরি করার খুব সাধারণভাবে। কেমন হয়েছে আমার কেক আপনারা জানাবেন। ফুলগুলো তৈরি করার সময় আমার ক্যামেরা অন ছিল না, এই জন্য এই ভিডিওটা আমি দিতে পারিনি। এখন ছোট একটা নজেল নিয়ে ছোট্ট ছোট্ট সবুজ ফুল তৈরি করে দিচ্ছি গোলাপি ফুলের পাশে। খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, ডেকোরেশন খুবই সিম্পল করার চেষ্টা করেছি। এগুলো সবাই পারবে, নজল থাকলে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এই হুইপ ক্রিমে ফুড কালার ব্যবহার করার পরেও এটা গলে যায়নি, ভালোই আছে। অনেক সময় হুইপ ক্রিমে ফুড কালার ব্যবহার করার পরে ক্রিমটা গলে যায়, ফুলের ফিনিশিং ভালো আসে না।
খুবই সিম্পলভাবে তৈরি করার চেষ্টা করেছি। এখন সুগার বল দিয়ে দিচ্ছি কয়েকটা, দেখতে ভালো লাগবে এই জন্য দেওয়া। আমার কেকের ডিজাইনটাই কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।